হঠাৎ একদিন এক বুজুর্গ ব্যক্তি এক বাড়িতে উপস্থিত হন। ওই বাড়ির লোককে কিছু খাবার দিতে বলেন। বুজুর্গ ব্যক্তির কথা শোনার সাথে সাথে বাড়িতে থাকা লোকটি হাউমাউ করে কেঁদে উঠলেন এবং চোখ দিয়ে অজস্রভাবে পানি ফেলতে লাগলেন। কেনই বা এমন ঘটনা ঘটল? বিষয়টা জানতে চাইলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন আমরা নতুন ভিডিও আপনাদের আরও উপহার দিতে পারি। বুজুর্গ ব্যক্তি যখন খাবারের জন্য বলেছিলেন, ঠিক তখনই লোকটি হাউমাউ করে কেঁদে উঠেছিল। কারণ লোকটি বুজুর্গ ব্যক্তিকে বলেছিলেন, আমার দেওয়ার তো অনেক ইচ্ছা আছে, এমনই আমার দুর্ভাগ্য কপাল যে আমার বাড়িতে এমন কোনো খাবার নেই, আমি অতিথি আপ্যায়ন করতে পারি। এই কথাটা শুনে বুজুর্গ ব্যক্তির শরীর কেঁপে উঠল এবং একটি বর প্রদান করল। বুজুর্গ ব্যক্তি বলল, যা তুই পরিশ্রম করতে থাক, পরিশ্রমের বিনিময়ে তুই একদিন অনেক অর্থ সম্পদের মালিক হবি। ওই অর্থ সম্পদ দিয়ে তুই গরিব, মিসকিন এবং অনাহার ব্যক্তিদের আপ্যায়ন করবি। ঠিক যেই কথা সেই কাজ। কিছুদিনের ব্যবধানে সেই ব্যক্তি অনেক অর্থ সম্পদের মালিক হয়। এতই অর্থ সম্পদ হল যার কারণে সে খুব অহংকারী হয়ে উঠল। বুজুর্গ ব্যক্তি কি বলেছিল ওই কথা তার মাথায় ছিল না। অহংকারে বসে সে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করতে শুরু করে। হঠাৎ একদিন এক বুজুর্গ ব্যক্তি অহংকারী ব্যক্তির বাড়িতে উপস্থিত হন এবং খাবার চান। বুজুর্গ ব্যক্তিকে দূর দূর করে বাড়ি থেকে তাড়িয়ে দিল। বুজুর্গ ব্যক্তি তখন চিৎকার করে বলল, তোর কাছে কিছুদিন আগেও কিছু ছিল না, এখন তোর কাছে সবকিছু আছে, কিন্তু মনে অহংকার বাসা বেঁধেছে। বুজুর্গ ব্যক্তির কথা শুনে অহংকারী ব্যক্তি বলে উঠল, আমার পরিশ্রমের বিনিময়ে অর্থ সম্পদ অর্জন করেছি, কাউকে দেওয়ার জন্য নয়। এ কথা শোনার পরে বুজুর্গ ব্যক্তি মনে খুবই কষ্ট পেল। পরক্ষণে বাড়ি থেকে চলে গেল। কিছুদিন গত হওয়ার পর অহংকার করা ব্যক্তির যা কিছু ছিল সবকিছু ধ্বংস হয়ে গেল। একেবারে পথের ভিখারি হয়ে উঠল। তার কাছে আর কিছুই অবশিষ্ট ছিল না। এই গল্পে প্রথম বুজুর্গ ব্যক্তি এবং দ্বিতীয় বুজুর্গ ব্যক্তি দুজনে একই। প্রকৃতপক্ষে বুজুর্গ ব্যক্তি কখনোই নিজেকে প্রকাশ করে না। সেলিম পারভেজের বর্ণনা। গল্পের মধ্যে কোনো বিষয়টি ফুটে উঠল বুঝে থাকলে কমেন্ট বক্সে তা বলতে নেই মানা।